হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। ডায়াবেটিসে আপনি কি করবেন? ঘুম থেকে আপনি উঠলেন, ঘুম থেকে ওঠার পরে আপনার করণীয় কী? সবার প্রথমে আপনার যে মেডিকেশনগুলো আছে, মানে ডক্টর যেগুলো দিয়েছে সেগুলো তো আপনাকে ঠিকঠাক খেতেই হবে। আপনাকে যেটা যেই সময় দিচ্ছে সেটা তো আপনাকে ঠিকঠাক করে খেতেই হবে। সবার প্রথমে আপনি ঘুম থেকে ওঠার পর আপনি এক গ্লাস ওয়ার্ম ওয়াটার নেবেন এবং ওয়ার্ম ওয়াটার নেওয়ার পর আপনার ফ্রেশ হয়ে আসার পর আপনি five to six piece almond অথবা ওয়ালনাটস আপনি কিন্তু ডায়েটে রাখতে পারেন। অবশ্যই আমন্ডসটা আপনাকে কিভাবে খেতে হবে, খোসা যেটা থাকবে সেটাকে রিমুভ করে খেতে হবে। কেন? কারণ খোসার মধ্যে থাকছে প্রচুর মাত্রায় অ্যান্টি নিউট্রিয়েন্ট ফ্যাক্টর, যেটা কি করবে, আয়রন, ক্যালসিয়াম এই নিউট্রিয়েন্টগুলো অ্যাবজর্পশানে কিন্তু বাধা দেবে। সেই জন্য খোসাটা ছাড়িয়ে খেতে হবে আমন্ডটা। Five to six piece almond বা ওয়ালনাটস কিন্তু আপনি রাখতে পারেন। তারপরে যদি আপনার চা খাওয়ার হয়, ওটার একটু গ্যাপ দিয়ে আধ ঘন্টা আপনি খাবেন। ওটা নেওয়ার সাথে সাথে আপনি চা খাবেন না। সেটা হতে পারে আপনি সিনামান টি নিলেন, অথবা আপনি নিতে পারেন লিকার টি, অথবা গ্রিন টিও আপনি কিন্তু নিতে পারেন। অনেকগুলো কিন্তু আমি অপশান আপনাদের দিলাম। এক সিনামান টি আর অরে দিলাম হচ্ছে গ্রিন টি আর লিকার টি কিন্তু আপনি নিতে পারেন। এবার চলে আসি সোজা ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আপনি কি নিতে পারেন তার কয়েকটা অপশান আপনাদের দিই। ব্রেকফাস্টে সবার প্রথমে আপনি নিতে পারেন রুটি, অর্থাৎ চাপাটি নিতে পারেন এবং চাপাটির সাথে একটা সবজি নিতে পারেন এবং ডিম সিদ্ধ বয়েলড এগ আপনি নিতে পারেন, অথবা আপনি ওটস অমলেট নিতে পারেন। ওটসের সাথে কিছু ভেজিটেবলস অ্যাড করে তার সাথে এগ দিয়ে ওটস অমলেট নিতে পারেন। অনেকেই এটা ওটসটা খেতে টেস্টি হয় না, তো সেক্ষেত্রে ওটস অমলেট কিন্তু একটা খুব ভালো আইটেম, টেস্টিও হবে এবং হেলদিও হবে। ওটস অমলেট আপনি নিতে পারেন। এবং তার পরিবর্তে যদি এমন মনে হয় যে খুব চটজলদি ব্রেকফাস্টটা করতে হবে, রুটি বানানোর সময় নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রেড ইউজ করতে পারেন। ব্রেডটাকে আমি বলবো আপনি হোয়াইট ব্রেড নেবেন, ওটাকে আপনি স্যান্ডউইচ ফর্মে নেবেন। কি করবেন, কিউকাম্বার অ্যাড করবেন তার মধ্যে, তাহলে ফাইবারটা চলে গেল। আপনি এগ অ্যাড করবেন, একটু পিনাট বাটার অ্যাড করে দিতে পারেন। এইভাবে কিন্তু স্যান্ডউইচ আকারে খেতে হবে। শুধু ব্রেড নিলাম এবং তার সাথে একটু পিনাট বাটার লেগে খেতে না, এরকম করলে হবে না। প্রোটিন ফাইবারটাকে কিন্তু অ্যাড করতে হবে। আর অবশ্যই কিন্তু হোয়াইট ব্রেড নিতে হবে। আমরা বাজারে যে ব্রাউন ব্রেড পাই সেটা একদমই হেলথ হেলথের জন্য ভালো না, কারণ ওটা ক্যারামেলাইজড করা থাকে। মানুষ ভাবে ওটা ব্রাউন ব্রেড, কিন্তু অরিজিনালি ওটা ব্রাউন ব্রেড না, ওর মধ্যে অনেক ভেজাল মেশানো থাকে। তাই আমি বলবো যে হোয়াইট ব্রেডটাকেই নিন। হোয়াইট ব্রেডটার সাথে যদি আমরা এগ অ্যাড করি, টমেটো, তারপর পিনাট বাটার, কিউকাম্বার, তো ওটা অনেক হেলদি হবে। তো এইভাবে যদি আমরা আমাদের ব্রেকফাস্ট এবং আর্লি মর্নিংটাকে নিতে পারি, তাহলে ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। আরও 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 এরকম টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন।